আমরা দেশের এক নম্বর নিউজ নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, প্রথম থেকেই প্রথমে।
চতর মোল্লাপাড়া হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলটি সরাসরি সম্প্রচার করছেন ফরিদপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। আজ আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে বিকাল চার ঘটিকার সময় চতর ইউনিয়ন ফরিদপুর সদর ফরিদপুর এক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। চতর মোল্লাপাড়া হাফেজিয়া মাদ্রাসা ও গোরস্থানের উদ্যোগে ওয়াজ মাহফিল। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে ওয়াজ করিবেন জনাব হযরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ মাহমুদী মুহতামিম মহিউস সুন্নাহ মাদ্রাসা যাত্রাবাড়ী ঢাকা। প্রধান আকর্ষণ তরুণ বক্তা সুমধুর কণ্ঠের স্বর ফরিদপুর জেলার কৃতি সন্তান জনাব হযরত মাওলানা মুফতি আল আমিন যুক্তিবাদী ফরিদপুর। বিশেষ বক্তা জনাব হযরত মাওলানা শিহাব।